নমস্কার, এডুচর্চায় সকলকে স্বাগত। এবার SSKMSK শিক্ষকগণ হাইকোর্টে খেলেন ধাক্কা, কিভাবে সেটাই আমি এখন আপনাদের সামনে তুলে ধরব। আপনারা দেখতে পাচ্ছেন এই যে একটি কোর্ট অর্ডার, হাইকোর্টের অর্ডার, অনারেবল জাস্টিস মৌসুমী ভট্টাচার্যের ঘরে এটি রায় হয়েছে ডাব্লুপিএ আঠাশ আট নয় শূন্য অফ দু হাজার সতেরো। এই মামলাটির রায় হয়েছে বর্তমানে একদম এই পনেরো বারো দু হাজার সরি আঠেরো দশ দু হাজার তেইশ তারিখে শুনানি হয়েছে এবং পনেরো বারো তেইশ তারিখে এরা দেয়া হয়েছে, রায় দেয়া হয়েছে। এখানে কি জন্য এই মামলাটি করা হয়েছিল? কারণ আমরা জানি যে এর আগে পার্শ্ব শিক্ষক সহ SSKMSK শিক্ষকগণ বা স্পেশাল এডুকেটর ইত্যাদি যারা রয়েছে তাদের জন্য বামফ্রন্ট আমলে যে এসএসসি বলি আর টেট বলি, তাতে এসএসসিতেই বিশেষ করে টেট পরবর্তীকালে হয়েছে, তো যাই হোক, তো সেই এসএসসিতে বা টেটে দশ শতাংশ সংরক্ষণ ছিল, কিন্তু ষোলো সালের বিজ্ঞপ্তিতে এই সরকার এসে পার্শ্ব শিক্ষকদের জন্য দশ শতাংশ সংরক্ষণ রাখলেও SSKMSK টিচার বা স্পেশাল এডুকেটরদের ক্ষেত্রে তা হটিয়ে দিয়েছে। আর তারপরেই কিন্তু একটি মামলা হয়েছে যে প্যারাটিচারদের যদি দশ শতাংশ সংরক্ষণ থাকে তাহলে SSKMSK টিচার, স্পেশাল এডুকেটর ইত্যাদির জন্য এই দশ শতাংশ সংরক্ষণ দিতে হবে। তো সেই মামলারই ফল কিন্তু এখন বেরিয়েছে। আপনারা এই যে দেখতে পাচ্ছেন দীর্ঘ কুড়ি পাতার একটি রায়। আমি এই দীর্ঘ কুড়ি পাতা ধরে আপনাদের পড়ে শোনাচ্ছি না, আমি শুধু রায়ের আসল অংশটুকু বলছি, তাহলে আপনারা বুঝতে পারবেন যে ধাক্কা কেন খেলো SSKMSK টিচার বা স্পেশাল এডুকেটর যারা রয়েছে তারা। তো এইখানে এই রায়ে কিন্তু পরিষ্কার করে বলা রয়েছে যে প্যারা টিচারদের সঙ্গে SSKMSK টিচার বা স্পেশাল এডুকেটর এদের এক এক পংক্তিতে রাখা যাবে না, বা তারা এক নয়। অর্থাৎ প্যারা টিচার এক নয়, SSKMSK টিচার তারা প্যারা টিচারের সমগোত্রীয় নয়, তারা আবার আলাদা, স্পেশাল এডুকেটরও আলাদা। এবং তার কিন্তু পাল্টা এখানে যুক্তিও দেওয়া হয়েছে। পরিষ্কার বলা রয়েছে যে প্যারা টিচার তারা পর্ষদের স্কুলে নিয়ম মেনে চলেন, ফলে সরকার যে প্যারাটিচারদের জন্য দশ শতাংশ সংরক্ষণ দিয়েছে সেটাকে তারা সরাবে না বা সেক্ষেত্রে তারা হস্তক্ষেপ করবে না। কিন্তু তারা যে sskmsk টিচারের জন্য দশ শতাংশ সরিয়ে নিয়েছে, বিশেষ করে দু হাজার কুড়ি সালের বা দু হাজার উনিশের যে অর্ডারটি ছিল যে যারা ষাট নেবে তাদের জন্য প্যারাটিচারের সমমর্যাদা দেয়া হবে, সেটা কিন্তু ধাক্কা খেলো। কারণ সেখানে বলা হয় হয়েছে যে প্যারাটিচারের সুযোগ সুবিধা পাবে কিন্তু সংরক্ষণটা তারা পাবে না। ফলে sskmsk যে সমস্ত শিক্ষক শিক্ষিকা এই সংরক্ষণের দাবি করেছিলেন ষাট শিক্ষিকারা, বিশেষ করে টেট পাস করার পর যে প্যারাটিচারের মতো সংরক্ষণ দিতে হবে এবং তারা যেন টেটের পরে ইন্টারভিউ দিতে পারে ইত্যাদি ইত্যাদি। তো এর আগে আমি জানিয়েছিলাম যে একজন শিক্ষিকার কথা আমি জানি যিনি ইন্টারভিউ ফর্ম ফিল আপ করেছিলেন কিন্তু তাকে ইন্টারভিউতে বসতে দেওয়া হয়নি, তিনি কোর্টে গেছিলেন, সেই কোর্ট থেকেও কিন্তু তাকে ফিরিয়ে দেওয়া হয়েছে। আজকে কিন্তু রায়টি গতকাল হয়েছে, সেই রায়ে কিন্তু পরিষ্কার বলা রয়েছে যে sskmsk টিচার ষাট নিলেও প্যারাটিচারের এই সুবিধা কিন্তু তারা পাবে না। কেন পাবে না? কারণ তাদের সম্পূর্ণ সিস্টেমটাই আলাদা বলা হয়েছে। এইখানে কিন্তু এই বলে দিয়েছে যে সিস্টেমটা আলাদা। আর স্পেশাল এডুকেটরদের জন্য বলা হয়েছে যে তারা বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষকদের পড়ায়, তারা কিন্তু কোনো স্কুলের সঙ্গে যুক্ত নয়। sskmsk স্কুলের সঙ্গে যুক্ত, কিন্তু তাদের সিস্টেম যেহেতু আলাদা, পর্ষদের অধীন নয়, তারা শিক্ষা দপ্তরে আছে বটে, কিন্তু যেহেতু পর্ষদে নেই তাই তাদের প্যারাটিচারের মর্যাদা দেওয়া যাবে না। কিন্তু পর্ষদের স্কুলে পূর্ণাঙ্গ টিচারের মতোই প্যারাটিচাররা কাজ করে, সেই জন্য তাদের দশ শতাংশ সংরক্ষণ থাকবে। এবার এখানে কিন্তু উল্লেখ করে নিই যে sskmsk টিচাররা পূর্ণাঙ্গ শিক্ষকের মতো কাজ করলেও তাদের কেন দেয়া হবে না? তাদের তো দেওয়া উচিত ছিল। সেক্ষেত্রে শুধু ষাট কেন, পঁয়ষট্টিদেরও দেওয়া উচিত ছিল। তো এই যে মাননীয় বিচারপতি মৌসুমী ভট্টাচার্যের এই যে রায়, এই রায়ের পরে কিন্তু sskmsk টিচাররা আরও এক ধাপ পিছিয়ে গেল। যদিও আমরা জানি যে ইপিএফ নিয়ে sskmsk টিচারদের যারা ষাট অপশন নিয়েছেন তাদের ইপিএফ দিতে হবে বলে হাইকোর্টে মাননীয় বিচারপতি রাজশেখর মান্তার ঘরে একটি রায় হয়েছে। তো যাই হোক, এই রায়ের পরে কিন্তু আমি মনে করি sskmsk ষাট শিক্ষকরা একটি ধাক্কাই খেলেন। শুধু ষাট কেন বলবো, sskmsk টোটাল শিক্ষকই কিন্তু একটি ধাক্কা খেলেন এই রায়ের ফলে। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।